বাংলাদেশের সবাই একসাথে এই জিনিসটা মোকাবেলা করতে হবে। রাজনৈতিক পরিস্থিতি তো আমি পজিটিভলি দেখি। এই পাঁচই অগস্টের পর এই সরকার যখন আসছে, আমরা সবাই তো এই সরকারের পাশে ছিলাম, আমরা এখনো আছি। প্রথম দিকে স্বাভাবিকভাবে সতেরো বছর একটা অব্যবস্থাপনা ছিল, তারপর যখন এই সরকার আসলো, তারপর প্রথমে আমাদের সাথেও একটু গ্যাপ ছিল, বাট লাস্ট টু মান্থস আলহামদুলিল্লাহ সরকার আমাদের সাথে যোগাযোগ করে এবং প্রত্যেক যে কোনো বিষয়ে আমাদের পরামর্শ নেয়। এবং আমি মনে করি এখন নির্বাচনমুখী সংস্কারগুলি হওয়ার পরে আমরা একটা ইলেকশনের জন্য অপেক্ষা করতে পারি।
ভারতে বাংলাদেশকে নিয়ে আমরা পাঁচই আগস্টের পরে খুব বেশি দেখছি যে ওরা আমাদের বিষয়গুলো নিয়ে খুব বেশি মাতামাতি করছে। এর আগে আমরা কিন্তু এতটা দেখিনি।
না, এটা তো আসলে খুব দুঃখজনক এই ব্যাপারটা। ভারতের আমাদের ব্যাপারে কথা বলার অনেকগুলি রিজন আছে। একটা হলো ভারতের পলিসিটা যেভাবে ফেল করেছে আমাদের এখানে, ওদের যে ইন্টারন্যাশনাল পলিসি যেটা ছিল সেটা শুধু আমাদের এখানে না, ওদের নেপালে ফেল করেছে, শ্রীলঙ্কাতে ফেল করেছে, মালদ্বীপসে যে নতুন প্রধানমন্ত্রী মুইজু সেখানে করেছে, নেপালে যে ওলি প্রধানমন্ত্রী সেখানে করেছে। সো ভারত কেন জানি আমাদের সাথে কেন কোনো নেইবারের সাথেই সম্পর্কটা মেনটেন করতে পারে নাই। আর আমাদের সাথে ব্যাপারটা ছিল যেটা হলো ভারত পিপল টু পিপল কানেকশনটা করতে পারেনি। গত তিনটা টার্ম ভারত আওয়ামী লীগের মতো একটা আনপপুলার স্বৈরাচারী সরকারকে যেভাবে সাপোর্ট করেছে, একদম খোলাখুলিভাবে সাপোর্ট করেছে, তো আস্তে আস্তে বাংলাদেশের মানুষের মন থেকে ভারতের এই এই ইন্টারফারেন্সটার কারণে মানুষের মন থেকে ভারত উঠে গিয়েছে। এবং ভারত তার ইন্টারন্যাশনাল পলিসিটা ফেল করার কারণে ভারত তার লোকাল পলিটিক্সে, যেটাকে আমরা বলি কুকি পয়েন্ট, এটার জন্য ভারত ধর্মটাকে ব্যবহার করছে, রিলিজন কার্ড। ভারত প্রমাণ করার চেষ্টা করছে যে বাংলাদেশে হিন্দুরা খুব ডিফিকাল্ট সিচুয়েশনে আছেন এবং ভারত এদেরকে সাপোর্ট করছেন, যার কারণে ভারতে অবস্থিত যারা হিন্দু আছেন তাদের মধ্যে তাদের একটা অবস্থান দাঁড়াবে। তো এটা তো এই ভারত সরকারের রিলিজিয়ন নিয়ে পলিটিক্স করাটা তো প্রথম থেকেই ছিল। কারণ আমার অবাক লাগে যে মমতা ব্যানার্জিও এই ট্র্যাপে পড়ে গিয়েছে, যে ওই হিন্দুদের ভোট পাওয়ার জন্য যেমন একটা ভাবে, এই জন্য ভারতের কিছু মিডিয়া আপনি দেখবেন যে যাচ্ছে তাই নিউজ করছে, অ্যাজ বাংলাদেশে মনে হয় এমন একটা ঘটনা ঘটছে যে একটা রায়ট লেগে যাচ্ছে যাচ্ছে। তো এটা ভারত ক্যাপিটালাইজ করছে। আর আওয়ামী লীগ যেহেতু এত আনপপুলার একটা দল, তারা পাঁচই অগস্ট সেখানে পালিয়ে গিয়েছে বা সেখানে যারা আছে তারাও ওই ভারতকে বোঝানোর চেষ্টা করছে। আসলে ভারতের আন্তর্জাতিক পলিটিক্যাল ফেইলিয়ার, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ যে ফেইলিয়ারটা আছে ওইটাকে জাস্টিফাই করার জন্যই ভারত এই কাজটা করছে, আর কিছুই না। আর ভারতের উচিত ছিল তাদের যে গুজরাল ডক্ট্রিন ছিল নাইনটিন নাইনটি ওয়ান নাইনটিজের দিকে, যে নেইবারদের কোনো ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করবো না এবং আমরা তাদেরকে সাহায্য করবো যতখানি দরকার, এবং ওই ডক্ট্রিনেই তাদের যদি ফেরত যাওয়া যেত তাহলে আমি মনে করি যে ভারতের জন্য এটা বেটার ছিল। কিন্তু আমরা তো আসলে আমাদের এই দেশে যে কোনো ব্যাপারেই আমরা তো ওই স্বাতন্ত্র্য বা আমাদের জাতীয়তাবাদী যেই আমাদের মনোভাবটা, এইটাকে আমরা প্রচন্ড রেসপেক্ট করি। At the same time we respect our neighbors. So I think Bharat, India should realize now that they should have a relationship with the people of the country. You know, যেটা আজকে দেখলাম, গতকালকেও দেখলাম তারেক রহমান সাহেবের ফেসবুকে, যেটা খুব কারেক্টলি সেইড যে আপনার যে আমাদের ধৈর্য ধরতে হবে এবং এটা একটা ট্র্যাপ, এটা বুঝতে হবে এবং বাংলাদেশের সবাই একসাথে এই জিনিসটা মোকাবেলা করতে হবে। এবং যেটা ফলশ্রুতিতে আপনি দেখবেন যে একজন উকিলকে যে মেরে ফেলা হলো, এই আপনার ওই ইসকনের যে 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 এক্সট্রিমিস্ট গ্রুপ যারা, তারা যে মেরে ফেললো, সত্যি কথা বলতে আমরা কিন্তু খুব ম্যাচিওর ওয়েতে এটা হ্যান্ডেল করেছি। সারা বাংলাদেশের মানুষ এটাকে যেভাবে হ্যান্ডেল করেছে, কারণ আমরা সবাই জানি এটা আওয়ামী ট্র্যাপ, এটা আওয়ামী লীগ ওপারে বসে বসে আমাদের দেশকে আনসেটেল করার একটা চেষ্টা করছে এবং এতে করে আওয়ামী লীগ রাজনীতিতেই তো দূরের কথা, মানে মানুষের মন থেকে আরো বেশি ঘৃণা জায়গায় চলে যাচ্ছে একদম। সো এটাকে ভারতেরও কিছু উইংকে তারা সাথে নিয়ে নিচ্ছে। আমি মনে করি যেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বুঝে এবং বাংলাদেশের হিন্দু কমিউনিটিরাও বুঝে যে কোনোভাবেও এই ট্র্যাপে আমরা ধরা পড়বো না ইনশাল্লাহ।
ভারত কি?
চট্টগ্রাম নিয়ে যে দখলের কথা বলা হচ্ছে, এটা।
আমরা ওরা যে যাই বোঝানোর চেষ্টা করুক, এটা ইম্পসিবল। বাংলাদেশের মানুষ, এই আঠারো কোটি মানুষকে আপনি এভাবে কোনোভাবে আপনি ডমিনেট করতে পারবেন না। এখানে কোনো রায়টের ব্যবস্থা করে অসম্ভব। আমরা জানি এই ট্র্যাপটা কাদের, এই সরকারকে আনসেটেল করলে কার সুবিধা, কারা বেনিফিট পাবে। এটা আওয়ামী লীগ সরকার যেটা করছে, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা উচিত। এসব নোংরামি না করে দেশের বিরুদ্ধে অনেক করেছে, এগুলি না করে আমি মনে করি এখন উচিত বসে রাজনীতিতে যদি আদৌ পারে কোনোভাবে ফেরত আসা। এইসব ষড়যন্ত্র এবারে বসে বসে এই লক্ষ কোটি টাকা চুরির টাকা খরচ করে সবাই আওয়ামী লীগের লোকরা এই দেশে অরাজকতা করার কোনো কোনো দরকার, মানে এটা ঠিক না, আমাদের জন্য এটা ঠিক না।